না না,
নাম কি? হ্যাঁ, নাম কি বলো? আমি মামা। এই কি নাম বলো?
নাম কি?
নাম বলো। বাড়ি কোন জায়গায়?
এটা আমরা জানি সে মাদকের সাথে জড়িত। আর এই বাড়িতে সকল অনৈতিক কার্যকলাপে এখন সকল ভাড়াটিয়ার মুখে আপনি শুনতে পারবেন।
এই যে এই যে এখানে আসছে অস্ত্র সহজে ধরা পড়ছে, বাইকগুলো খায়, এটা কেন মনে হচ্ছে কি এর সাথে কি রিঙ্কু জড়িত? এরকম ছেলে পেলে নিয়ে আসে?
অবশ্যই রিঙ্কু জড়িত। রিঙ্কু জড়িত না থাকলে তো রিঙ্কুর বাসায় অন্য লোক আসতে পারে না। রিঙ্কু এটার সাথে জড়িত, রিঙ্কু সকল কর্মকাণ্ড ধরলো।
তো এটা আজকে জানা গেল কিভাবে, মানে ধরলো কারা?
আমরা গোপন সূত্রে খবর পেলাম যে আমাদের লোককে হামলা করছে, ওই ওর হাতে হামলার খবর পেয়ে আমাদেরকে জালাল ভূঁইয়া ফোন করছে, তারপর আমরা আসছি, সেই অবস্থা পাইছি।
সরেন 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 সরেন।
এসে দেখি আগামীকালকেও দেখি ঘরের ভিতরে হিরোইন বাবা খাচ্ছে গতকালকে। তারপরে এখনো বাড়ির মালিককে ফোন দিছি, ভাই আপনি কোথায়? বলছে আমার বাসাতে যাও, আমি আসতেছি, তোমার টাকা তোমাকে ব্যাক দিব। এই বাসাতে সব রকম মানে কাজ চলে, নারীর থেকে শুরু করে অবৈধ কাজ সব চলে। বাসাটা হলো লাউদারা রিংপুর বাসা, এখানে এই বাসাটা কিনছে।
আর আপনাকে কামড়াইছে কে?
আমাকে কামড়াইছে সজীব, natore এ বাড়ি, মার্ডার মামলার আসামি। আমি বলছি ভাই আপনি এখানে কেন? আমাকে ছুরি, দুই তিনটা ছুরি ঘরের ভিতরে এখনো আছে, আমি কেড়ে নিছি, আমাকে কামড়াইছে।
বাদে নিলে তুলতে লাভটা কি পুলিশ? হ্যাঁ, বাদে নিলে।